আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমাদের আলোচনার টপিক Surah Baqarah আয়াত 185। এখানে রমজান মাসের গুরুত্ব, কুরআন নাজিলের কারণে প্লাস সিয়াম সাধনার বিষয়গুলো বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা আয়াতে বলছেন, أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. شَهْر Ramadan الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر، يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون.
আয়াতের সরল অনুবাদ হলো, রমজান মাস যার মধ্যে কুরআন নাজিল করা হয়েছে এবং হেদায়েত ও সুস্পষ্ট বর্ণনা রূপে, এটা লোকদেরকে পথ প্রদর্শক, হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা রূপে এবং সত্য মিথ্যার পার্থক্য রূপে। কাজেই তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাসে পাবে সে যেন এই মাসে রোজা পালন করে, আর যে পীড়িত কিংবা সফরে আছে সে যেন অন্য সময় সংখ্যা পূর্ণ করবে। আল্লাহ তোমাদের জন্য যা সহজ করতে চান, আল্লাহ তোমাদের জন্য যা সহজ তা চান, যা কষ্টদায়ক তা চান না, যেন তোমরা মেয়াদ পূর্ণ করতে পারো। আর তোমাদেরকে সৎ পথে পরিচালিত করার কারণে তোমরা আল্লাহর মহত্বের ঘোষণা করো, আর যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। আয়াতের সরল অনুবাদ। একটি Surah Baqarah মাদানী সূরা আমরা বুঝছি, এটা সূরা, এই আয়াতটাও মদিনায় অবতীর্ণ হয়েছে। এই আয়াত দ্বারা পূর্বের যে 100 আগের আয়াতটা 184 নম্বর আয়াতের বিধানটা, ফিদা দেওয়ার যে বিধানটা, এটা রহিত হয়েছে।
এ আয়াতে কয়েকটি বিষয় এসেছে যেগুলো আমরা যদি ধীরে ধীরে আলোচনা করতে যাই তাহলে জানা যাবে। প্রথমে আসছে শাহরু Ramadan, রমজান মাস। তার আরবি মাসের যে মাসগুলি আছে তার ভিতরে অন্যতম একটি মাস হলো রমজান মাস। আল্লাযী উনজিলা ফিল কুরআন, যে মাসে কুরআন অবতীর্ণ হয়েছে। আমরা জানি যে কুরআন অবতীর্ণ হয়েছে লাইলাতুল কদরের রাত্রে, এবং কুরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে বিভিন্ন প্রেক্ষাপট, বিভিন্ন সময়, বিভিন্ন অবস্থার উপরে। তাই এই বিষয়গুলি হলো ওভারঅল যে বিষয় সেটা হলো আল্লাহ তাআলা এই রমজান মাসের শবে কদরের রাত্রে পুরা কুরআন প্রথম আসমানে অবতীর্ণ করেন। এখানে অনেকগুলো হাদিস এসেছে ইবনে কাসিরে, Tafsir ইবনে কাসিরে উনি Tafsir অনেকগুলা হাদিস এনেছেন। ওভারঅল সার কথা হলো যে রমজান মাসের কদরের রাত্রে আল্লাহ তাআলা কুরআন অবতীর্ণ করেন এবং বিভিন্ন প্রেক্ষাপটে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপরে এগুলো আনেন যাতে মানুষ বুঝতে পারে। এই ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনেও বলেছে যে এই কুরআন আমি বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন সময়ে এই জন্য অবতীর্ণ করেছি যাতে তোমরা বুঝতে পারো, যাতে তোমাদের এটা মনোপুত হয়। ঠিক সেভাবে আল্লাহ তাআলা বলছেন উনজিলা ফিল কুরআন শাহর Ramadan, রমজান মাসে কুরআন অবতীর্ণ হয়েছে। আমরা জানি যে সূরা কদরের ভিতরে আল্লাহ তাআলা বলছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি তা অবতীর্ণ করেছি কদরের রাতে। আবার সূরা দুখানের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনযিরিন, নিশ্চয় আমি তা অবতীর্ণ করেছি বরকতময় রাতে যাতে তুমি মানুষকে ভীত করতে পারো, সতর্ক করতে পারো। তাহলে আমরা বুঝছি যে কুরআন অবতীর্ণ হয়েছে একটা বরকতময় রাতে এবং সেটা কদরের রাত্রে এবং রমজান মাসের একটা রাত। এবং এই মাসের যে মহত্ব, এই রাতের যে মহত্ব, সেটা সম্পূর্ণ কিন্তু কুরআনের জন্য। কুরআন আল্লাহ তাআলা যতগুলো কিতাব অবতীর্ণ করেছেন সবচেয়ে দামি কিতাব ছিল কুরআন। এবং এই কুরআনের যে সম্মান, এই সম্মানের কারণেই আল্লাহ তাআলা এই রাত্র, এই মাস সবগুলোকেই দামি করেছেন। এজন্য আল্লাহ তাআলা বলেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, আমি বরকতময় রাতে এটা অবতীর্ণ করেছি। আর সূরা কদর আমরা জানি যে ওমা আদরাকা মা লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত্র হলো এমন একটা রাত্র যেটা হাজার মাস থেকে উত্তম। তানাজ্জালুল মালাইকা ওয়ার রূহ, এই রাতে কি হয়? ফেরেশতা এবং রূহ আসে, এসে তানাজ্জালুল মালাইকা ওয়ার রূহ, এখানে রূহ বলতে জিবরিল আমিনকে বোঝানো হচ্ছে। ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সকল যে বিধানগুলো আছে সেই বিধানগুলো এই রাতে নিয়ে আসে। এজন্য এখান থেকে যে আল্লাহ তাআলা যে আয়াতে যে ব্যাখ্যাগুলো তাফসীরকারগুলো করেছেন যে আল্লাহ তাআলা এই রাতে ফেরেশতাদের মাধ্যমে পুরো এক বছরের যে হুকুম আহকামগুলো আছে এই হুকুম আহকামগুলো ফেরেশতাদের মাধ্যমে বন্টন করে দেন এবং সেগুলো পুরো এক বছরে এগুলো আর কি মানুষ কি করবে কি হবে এগুলো আর কি এই রাতেই কদরের রাত্রে আর কি এটা বন্টন করা হয়। আর মানুষ কি জানে, মানুষ কি করবে না করবে আল্লাহ তাআলা এটা শুরুতেই লিখে রাখছেন। আমরা জানি যে আল্লাহ তাআলা প্রথমে কলম সৃষ্টি করেছেন এবং মানুষের তকদির কী হবে সেটা লিখে রাখছেন, কিন্তু এই রাতে হলো ফেরেশতাদের কাছে এটা বন্টন করা হয় যে কার কি হবে এই পুরো এক বছরে, সেটা এই বছর এই রাতেই আর কি দায়িত্ব দেওয়া হয়। এটাই আর কি তাফসীর কারকরা বলছেন। তো এখানে বলা হচ্ছে যে শাহরু Ramadan, রমজান মাস, আল্লাযী উনজিলা ফিল কুরআন, যে মাসে কুরআন অবতীর্ণ হয়েছে। আর এই কারণে কিন্তু এই মাসটা আর কি উত্তম। এই মাসে অন্য মাসের চেয়ে সওয়াব বেশি, এই মাসে অন্য মাসের চেয়ে দামি, একটাই কারণে, কারণ এই মাসে কুরআন অবতীর্ণ হয়েছে। আর এটা কি করবে? এই কুরআন হুদাল লিন-নাস, মানুষের হিদায়াতের জন্য। এটা কি জন্য নাযিল করা হয়েছে? মানুষের হিদায়াতের জন্য। তবে আমরা জানি যে হিদায়াতের শর্ত হলো আল্লাহ ভীতি, যে যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই, এটা মুত্তাকিদেরকে, যারা আল্লাহকে ভয় করে তাদেরকে হিদায়াত দিবে, সবাইকে হিদায়াত দিবে না। আমরা জানি যে একই এলাকায় থেকে একই আলো বাতাস, একই বাসার, একই বাড়িরও দুই ভাই দেখা যাচ্ছে, কেউ ডাক্তার হচ্ছে, কেউ ক্ষেত খামারে কাজ করে খাচ্ছে। কারণ কি? আল্লাহ তাআলা তাকে ওইভাবেই, অর্থাৎ একজনের যে ডাক্তার হয়েছে বা ইঞ্জিনিয়ার হয়েছে সে ওর জন্য পরিশ্রম করেছে, আর যে হয়নি সে পরিশ্রম করেনি, কিন্তু তাদের দুজনে কি সমান অধিকার ছিল। ঠিক বাংলাদেশে মনে করেন একটা ইউনিভার্সিটিতে অধিকার, পাবলিক ইউনিভার্সিটি হওয়ার কারণে কি সবাই এটা পড়তে পারার অধিকার আছে, কিন্তু সবাই পারবে না, আপনার পরীক্ষা দিয়ে টিকতে হবে। ঠিক হেদায়েত আল্লাহ তাআলা সবাইকে দিবেন না, যে আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিবেন। এজন্য হেদায়েত সবাই এই কোরআন থেকে পাবে না। এই কোরআন থেকে হেদায়েত পাওয়ার প্রথম যে শর্ত সেটা আল্লাহকে ভয় করা। এজন্য আমাদের বেশি বেশি আল্লাহ তাআলা স্মরণ করা, আমাদের পরকালের কথা চিন্তা করা, কবরের কথা চিন্তা করা, তাহলে আল্লাহ তাআলা এর মাধ্যমে হয়তো আমাদেরকে ক্ষুধাভীতি অর্জনের মাধ্যমে হেদায়েতের পথটা আরো সহজ করবেন। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এখানে বাইয়িনাত মানে বর্ণনা বা নিদর্শনকে বোঝানো হচ্ছে, হেদায়েতের নিদর্শন আর ফুরকান সত্য মিথ্যার পার্থক্যকারী। এই কুরআন এমনভাবে আর সত্য মিথ্যার পার্থক্য করেছে যে মানুষের কাছে খুবই সহজে বোধগম্য হয়। যেরকম আল্লাহ তাআলা সূরা আরাফের ভিতরে বলছেন, ওয়াইন তাদউহুম ইলাল হুদা লা ইয়াসমাউ, তুমি যদি এই মূর্তিকে ডাকো তোমার কথা সে শুনবেও না, কথায় তোমাকে উপকার করা তো দূরের কথা, সে কথা তোমার কথাটা শুনবেও না, তো শোনেও না। অতারাহুম ইয়ানজুরুনা ইলাইকা আহুম লা ইউবসিরুন, তার চোখটা এমনভাবে বানানো হয়েছে যে মনে হচ্ছে তোমার দিকে তাকায় রয়েছে, চোখ পাকায়, আসলে সে দেখেও না। আল্লাহ তাআলা এরকমভাবে মানুষের কাছে এরকম খুলে খুলে বর্ণনা করছে সত্য মিথ্যা কোনটা মানুষ সহজে বুঝতে পারবে। আল্লাহ তাআলা এরকম বলছেন ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, কে আসমান জমিন সৃষ্টি করলো। যেরকম আমরা জানি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় যখন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নমরুদের যখন তর্ক হয় তখন এরকম বলা হচ্ছে আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বি আন আতাহুল্লাহুল মুলক। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যখন তর্ক হলো যে মুলক বা বাদশা বলল আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বি আন আতাহুল্লাহুল মুলক, পৃথিবীর মালিককে, এই মহাবিশ্বের রাজত্ব কার? ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বি আন আতাহুল্লাহুল মুলক, অর্থাৎ পৃথিবীর রাজত্ব মালিককে সেই বিষয়ে বলতে চাইল। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, সে মালিক, সে রব, সেই যে জীবন মৃত্যু দান করে, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। তখন নমরুদ কি করলো? ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, আমিও তো জীবন মৃত্যু দিই। দুজন কায়েদিকে আনলো, একজনকে ছেড়ে দিল, একজনকে ফাঁসি দিয়ে দিল। তখন ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে এরকম পাগল ছাগলকে কি সহজে বোঝানো যাবে না। তখন তিনি বললেন ক্বালা আনা উহয়ী ওয়া উমীত ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল মাগরিব, আমার রব সে যে পূর্ব দিগন্তে সূর্য উদিত করেন এবং পশ্চিম দিগন্তে সূর্য অস্তমিত করেন, পারলে তুমি এটা করে দেখাও। ফাবুইতাল্লাযী কাফার, তখন এই কাফেরটা হতভম্ব হয়ে যায়।
না, উল্টোটা বলেছিল যে মানে পূর্ব দিকে, পশ্চিম দিকে থেকে পূর্ব দিকে।
পূর্ব দিগন্তে সূর্য উদিত হয় আর পশ্চিম দিগন্তে সূর্য অস্তমিত হয়, যদি তুমি পারো উল্টা করে দেখাও। তখন এই কাফেরটা হতভম্ব হয়ে যায়। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, কিন্তু এত কিছুর পরে কেন হেদায়েত পেল না? আল্লাহ তাআলা জালিমদেরকে হেদায়েত দেন না। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে জুলুম করবে, যে অত্যাচার করবে। আমি প্রথমে বলেছি যে হেদায়েতের অন্যতম শর্ত হলো আল্লাহ ভীতি, কিন্তু কিছু কিছু মানুষকে আল্লাহ তাআলা হেদায়েত দেবে না, তার ভিতরে অন্যতম এক ধরনের লোক হলো জালিমরা। কারণ মনে করেন আপনি নিজের বিবেকে কি বলে, একটা লোক হাজার হাজার লোককে বিনা কারণে হত্যা করলো, তারপরে সে তওবা করে জান্নাতে চলে যাবে, এত সহজ না। আল্লাহ তাআলা এরকম তাদের কপাল হেদায়েত রাখবেন না। এই জন্য আল্লাহ তাআলা কখনো জালিমদেরকে হেদায়েত দেন না, এটা একেবারে পার্মানেন্ট একটা কথা। এই জন্য আমাদের সবসময় আচার আচরণেও আমাদের এটা খেয়াল রাখতে হবে, আমি যেন জালিম না হয়ে যাই, আমাকে যেন আমি হেদায়েত থেকে দূরে সরে না যাই, তাহলে এই কিতাব আমাকে হেদায়েত দিবে না। এরপরে পরে আয়াত আছে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যেই মাসে উপস্থিত থাকবে সেই সওম রাখবে। শুধুমাত্র মান কানা মারিদান আও আলা সাফার, যে ব্যক্তি সফরে থাকবে অথবা অসুস্থ থাকবে, মারিদান অসুস্থ, আও আলা সাফার অথবা সফরে থাকবে, ফাইদাতুম মিন আইয়ামিন উখার, সে অন্য দিনে এটা গণনা করবে। আমরা এর আগের আয়াতে ছিল হলো যে ওয়ালাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, যে দুর্বল হবে সম্ভব হবে না সে মিসকিনদের ফিদিয়া দিয়ে দেবে, কিন্তু এর পরে আয়াতে এই আয়াতের কারণে ওই বিধান রহিত হয়েছে। এখন প্রত্যেক মানুষের যদি আমার মনে করো অসুস্থ হলাম বা সফরে থাকলাম, আমার পরে যখন আমি সুস্থ হব তখন বা সফর থেকে মুকিম হব, আমার সিয়ামটা রেখে দিতে হবে। এখানে যেটা বলা হচ্ছে যে এরকম কয়েকটা বর্ণনা আসছে যে সফরে থাকা অবস্থায় আমার সিয়াম রাখতে হবে কি না রাখতে হবে। এ বিষয় হলো আল্লাহ তাআলা বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ তাআলা চান তোমাদের যেটা সহজ সেটা চান, আল্লাহ তাআলা কখনো কঠিন চান না। অর্থাৎ আমাদের সর্বোপরি বিষয় খেয়াল রাখতে হবে যে আমাদের কোনটা সহজ হচ্ছে কোনটা কঠিন হচ্ছে। যেরকম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয়ের সময় যখন আর কি মক্কা বিজয়ের জন্য যখন বের হন একবার সফরে, তখন তিনি কোন এক পর্বতের কাছাকাছি যেয়ে তিনি সওমটা ভাঙেন, যেহেতু সফর অবস্থায় আছেন, এবং সাহাবীদেরকেও সওম ভাঙতে বলেন। আবার দেখা যাচ্ছে কোনো এক সফরে তিনি সওম রেখেছেন, এরকম দেখা যাচ্ছে। অর্থাৎ এটা হলো ঐচ্ছিক, আপনার শারীরিক সক্ষমতার উপরে এটা সওম রাখতেও পারবেন নাও রাখতে পারবেন। কিন্তু সফরে থাকা অবস্থায় একজন লোক রাখলো না, তার দ্বারা সে অর্থাৎ ভুল করেছে, এটুকু কখনো আর কি মাথার ভিতরে আনা যাবে না, মনে আনা যাবে না, কারণ এটা আল্লাহ তাআলা তাকে পারমিশন দিয়েছে, সে রাখতেও পারে নাও পারে। কিন্তু যদি সে রাখে না রাখে তাহলে পরে এটা কাজা করে দিতে হবে। কিন্তু আল্লাহ তাআলা চান না যে কারোর কষ্ট হোক, অর্থাৎ তার শারীরিক অবস্থার উপর। মনে করেন আমরা এখন যাচ্ছি, সফর করা হয়, দেখা যাচ্ছে আমাদের এখান থেকে বাসায় যদি যাই তাহলে দেখা যাচ্ছে যদি ভালো অবস্থায় যাই তখন আমাদের সওম রাখা লাগে না।
খাওয়া দাওয়া
কিন্তু দেখা যাচ্ছে আমি এরকম একটা সফর করলাম, সেই সফরে আমার দৌড়াদৌড়ি অনেক হয়ে গেছে, কষ্ট হয়ে যাচ্ছে, আমার জীবন বিপন্ন হওয়ার পথে, তখন আমার কি সওম আল্লাহ তাআলা আমাকে এটা সহজ করেছেন, আমি এখানে কঠিন করতে পারি না। এজন্য আল্লাহ তাআলা বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসর, আল্লাহ তাআলা তোমাদের জন্য সহজটা চান, ওয়ালা ইউরিদু বিকুমুল উসর ওয়া লিতুকমিলুল ইদ্দা, আর তোমরা এটা পূর্ণ করবে। এখানে যে পরের যে রোজাগুলো রাখার বিষয় বলা হচ্ছে, সেই রোজার বিষয়ে বলা হচ্ছে যে কেউ কেউ বলছেন যে একাধারে রোজা রাখতে হবে, একাধারে রোজা রাখতে হবে। তবে এটা হলো কমের মত। আর বেশিরভাগ মুফাসসির বা বেশিরভাগ আলেমের মত হলো যে ইচ্ছা মতো রাখা যাবে, অর্থাৎ আপনি একাধারেও রাখতে পারেন, পরপর দু একটা গ্যাপ দিয়েও রাখতে পারেন। এখানে বলা হচ্ছে যে সংখ্যাটা পূরণ করে দিলেই হচ্ছে। এরপরে বলা হচ্ছে ওয়ালিতুকাব্বিরুল্লাহ, আর আল্লাহ তাআলার বড়ত্ব বর্ণনা করবে, আলা মা হাদাকুম, তিনি তোমাদের হেদায়েত দিয়েছেন। এটা কিন্তু একটা বড় একটা কথা। আল্লাহ তাআলা যে হেদায়েতের একটা বিষয়, এটা কিন্তু খুব একটা বিশাল সেন্সিটিভ বিষয়। আল্লাহ জান্নাতীরা জান্নাতে যে প্রথমে আল্লাহ তাআলা যে প্রশংসা করবেন সেটা হলো যে হেদায়েত দিয়েছে। আপনি আমি যদি চিন্তা করি, পৃথিবীতে কিন্তু অনেকে, আমরা কিন্তু পৃথিবীতে আসার আগে আল্লাহ তাআলাকে আমরা দরখাস্ত করিনি যে আল্লাহ আপনি আমাদেরকে মুসলমানের ঘরে দেবেন বা কুফারের ঘরে দিয়েন না, এরকম আমরা কিন্তু কেউ দরখাস্ত করে আসিনি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে মুসলমানের ঘরে দিয়েছেন, জন্মগতভাবে আমরা একটা দিনের যে একটা বুঝ পেয়েছি, এটা আল্লাহ তাআলা বড় একটা অনুগ্রহ। এরপর আরেকটা বিষয় হলো, পৃথিবীর সকল মানুষ যদি কিয়ামত পর্যন্ত গবেষণা করে পরকাল যে আছে সেটা কখনো বের করতে পারবে না যদি আল্লাহ তাআলা হেদায়েত না দিতেন। অর্থাৎ ওহির বিষয় এরকম, পরকাল জান্নাত জাহান্নামের বিষয় এরকম যে মানুষ কখনোই এটা গবেষণা করে পাবে না। এটা আল্লাহ তাআলা আপনাকে আমাকে অনুগ্রহ করেছেন। এই জন্য জান্নাতে বলবেন ওয়াকালু আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা, সকল প্রশংসা সে আল্লাহ তাআলা, যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দিন সম্পর্কে জানিয়েছিলেন। ওমা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে না জানাতেন তো আমরা কিছুই এগুলো জানতাম না। তখন জান্নাতের ভিতরে এরকম চারিদিকে বাঁচতে থাকবে, অনুদু আনতিলকুমুল জান্নাতু উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন, আমি তোমাদেরকে এই জান্নাতের ওয়ারিশ করেছি এই জন্য যে তোমরা ভালো কাজ করেছে। অনুদু আনতিলকুমুল জান্নাতু উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন, তোমরা যে আমল করেছো, যে কাজ করেছো, তার কাজের উত্তরাধিকারের সূত্রে আমি তোমাদেরকে জান্নাত দিয়েছি। কিন্তু হেদায়েতের বিষয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অনুগ্রহ করেছেন, এই জন্য হেদায়েত দিয়েছেন। এটা আপনার আবার অবশ্যই মাথায় রাখতে হবে। সেই কথা বলা হচ্ছে আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েত দিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলার বড়ত্ব করো, আল্লাহ তাআলা বড়ত্ব প্রশংসা করো, আল্লাহ তাআলা বড়ত্ব বর্ণনা করো। আল্লাহ তাআলা এরকম কোরআনের অন্যত্র বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমরা যদি শুকরিয়া আদায় করো আমি তোমাদের অনুগ্রহ বা তোমাদের যে নিয়ামত দান করেছি সেটা বৃদ্ধি করে দেবো। ওয়ালাইন কাফারতুম, আর যদি তুমি অস্বীকার করো, ইন্না আযাবি লাশাদীদ, মনে রাখবে আমার আযাব কঠিন। আল্লাহ তাআলা বলেন কুফরি করার সাথে সাথে আমি শাস্তি দেবো, স্মরণ করাই দিচ্ছে যে তুমি যদি এর থেকে ফিরে আসো, তওবা করো, হয়তো মাপ পেতে পারো। কিন্তু আল্লাহ তাআলা যে শুকর করবে সাথে সাথে আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়ায় দেবেন। এই জন্য আপনার আমার সবসময় মাথায় রাখতে হবে যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে হেদায়েত দিয়েছেন, এটা তার আল্লাহ তাআলার নিয়ামত। আপনি আমি চিন্তা যদি করি যে আমাদের মতো একই রকম শরীরের গঠন, একই রকম সব কিছু, মূর্তির কাছে যে কান্নাকাটি করছে এরকম, তাদের কি বাজে অবস্থা যে তারা আর কি গোমূত্র পর্যন্ত পান করে, ঠিক আছে, যেগুলো খুবই আপনার আমরা হয়তো হাসছি কিন্তু এগুলো তাদের কাছে কিন্তু সাধারণ মনে হচ্ছে। এরকম গোমূত্র, তারপরে আপনার অন্যান্য যে গোবরের যে এইগুলো, সেটাকে তারা পান করতেছে, খাচ্ছে। এটা কেমন একটা বিষয়। আবার আরও কিছু কিছু যেগুলো দেখা যায় যে বিধর্মীদের ভিতরে তাদের কৃষ্টি কালচার নাই, তাদের ভিতরে পিতামাতার প্রতি ভালোবাসা নাই। একজন জন্ম হচ্ছে, জন্মের পরে যেরকম পশু পাখি চলে বেড়াচ্ছে তারা সেরকমভাবে চলে বেড়াচ্ছে, কোনো হিসাব নিকাশ নাই। জীবন আসছে মরে যাবে এরকম একটা ধ্যান ধারণা আসছে। নিজেকে আল্লাহ তাআলা জীবন দিয়েছে, নিজে নিজে আত্মহত্যা করছে। এই যে হিদায়াত, এই যে বুঝ না দেওয়া বা এই যে বুঝ আমরা পেয়েছি, এটা আল্লাহ তাআলা বিশাল নিয়ামত। যে নিয়ামত আমরা যদি কিয়ামত পর্যন্ত করতে থাকি তখন কখনো শেষ করতে পারবো না। এরকম আল্লাহ তাআলা সূরা এরকম কাহাফের ভিতরে বলছেন যে কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলি মাদাদা। যদি পৃথিবীর সমস্ত বৃক্ষ দিয়ে কলম বানানো হয় আর সমুদ্রের সব পানি দিয়ে যদি কালি বানানো হয়, কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ তাআলা প্রশংসা করা হয় কখনোই সেই প্রশংসা শেষ হবে না, কালি শেষ হয়ে যাবে তো আল্লাহ তাআলা প্রশংসা শেষ হবে না। এই জন্য আপনার আমার বেশি বেশি আল্লাহ তাআলা বড়ত্ব মহত্ব বারবার বলতে হবে, এই বড়ত্ব মহত্ব মনের ভিতরে রাখতে হবে। আর কি করতে হবে? ওয়ালা আল্লাকুম তাশকুরুন, আশা করা যায় আল্লাহ তাআলা এরপরে আশা করছেন যে আশা করি তোমরা শুকর গুজারি হবে। তোমাকে নিয়ামত দিলাম, তোমার জান দিলাম, মাল দিলাম, সব কিছু দিলাম, তোমাকে হেদায়েত পর্যন্ত আমি দিলাম, এই সব কিছুর উপরে তুমি একটু শুকর গুজার করো। আমি যে তোমাকে এত কিছু দিয়েছি আমার প্রতি একটু কৃতজ্ঞ হও। আল্লাহ তাআলা বলছে লাআল্লাকুম তাশকুরুন, আশা করি তুমি শুকর গুজারি হবে, আশা করি তুমি কৃতজ্ঞ হবে। এই জন্য আজকের যে আয়াত আমরা দার্সে আলোচনা করলাম, এই আয়াত থেকে আমাদের যে বিষয়টা হলো সেটা প্রথম হলো রমজান মাস আমাদের চলতেছে, এই মাসে বেশি বেশি কুরআন অধ্যয়ন করে নিজেকে হেদায়েতের জন্য তৈরি করা, আর বেশি বেশি আল্লাহ তাআলার ভয় মনের ভিতরে আনা, যেগুলোতে আসে, যেরকম পরকালীন বিষয়গুলো আলোচনা করলে যেরকম হাদিসে আসে যে তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, যে মৃত্যু দুনিয়ার সাথে ধ্বংস করে দেয়। এরকম এই মৃত্যুর কথা স্মরণ করলে আমাদের কি আল্লাহ ভীতিটা একটু বেশি আসে। আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছেন, কীভাবে সৃষ্টি করেছেন, এইগুলো নিয়ে চিন্তা করলেও আমাদের ভিতরে ইমানের যে বিষয়গুলো সেগুলো আসে। যেরকম আল্লাহ তাআলা বলছেন ওয়া তাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, হে আল্লাহ আপনি সব কিছু সৃষ্টি করেছেন, কোনো কিছু অনর্থক সৃষ্টি করেননি। এই জন্য বেশি বেশি আল্লাহ তাআলা সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করা, যাতে আল্লাহ আর নিজের ভিতরে Taqwa অর্জন করা, যাতে হেদায়েতের জন্য আমাদের দিলটা তৈরি হয়। আর যখনই রমজান মাস পাবো পুরো মাস রোজা রাখার সর্বোচ্চ চেষ্টা করব। আর সফর অবস্থা বা অসুস্থ থাকলে সেই সময় যতটুকু মাসালা অনুযায়ী হয়, অর্থাৎ ইচ্ছা করলে রাখা যায়, যদি দেখা যাচ্ছে আমার কষ্ট হয়ে যাচ্ছে তাহলে আর কি এটা যেহেতু ঐচ্ছিক রাখা হয়েছে, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি রাখতেও পারেন, পরেও এটা রেখে দিতে পারেন। আর আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে বিষয়গুলো হেদায়েত দিয়েছে সেই হেদায়েতের কারণে আল্লাহ তাআলা বড়ত্ব মহত্ব বর্ণনা করা আর বেশি বেশি আল্লাহ তাআলার শুকর আদায় করা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।